Gallery শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নাট্যশালা বা গির্জার উপরের তলার আসন, ললিতকলা বা চারুশিল্পের প্রদর্শনী ঘর, দীর্ঘ ও সংকীর্ণ দালান, সুড়ঙ্গপথ, বারান্দা, নাট্যশালা, আচ্ছাদিত ভ্রমণ স্থান, সংক্রমণিকা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে hall, playhouse, stage, terrace, theatre, tunnel, opera house ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This is our national gallery.